যে গত তেরোই ফেব্রুয়ারি আমাদের পশ্চিম ত্রিপুরা জেলার সভাধিপতি এবং টিআরটিসির চেয়ারম্যান এবং দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব স্বর্গীয় বলাই গোস্বামী প্রয়াত হয়েছেন। এটা খুব আমাদের কাছে দুঃখজনক, বেদনাদায়ক। উনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে All Tripura Weavers and Artisan, কারণ আমরা জানি উনি একটা পিরিয়ডে আমাদের ত্রিপুরা হ্যান্ডলুম হ্যান্ডিক্রাফটসের চেয়ারম্যান ছিলেন, তো আর্টিজানদের সঙ্গে ওনার একটা নিবিড় সম্পর্ক ছিল। তাই অনেকদিন ধরে বলছিলেন যে তারাও একটি স্মরণ সভা করতে চান। তা আজকে ওনারা সমবেত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় নেতা এবং আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি স্বর্গীয় বলাই গোস্বামীর প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য আমরা আজকে সবাই এখানে সমবেত হয়েছি। ওনার বিদেহী আত্মার সদ্গতি কামনা করছি এবং উনি যেখানে থাকুক ঈশ্বরের কাছে প্রার্থনা করছি ভালো থাকুক এবং ওনার পরিবারের প্রতি সমবেদনা পোষণ করছি।